ওয়াইল্ড আর কবরে যদি মুক্তি না পায় কবরে যদি মুক্তি না পায় পরের ঘাঁটি তার জন্য মজবুত হয়ে যাবে কঠিন হয়ে যাবে তাই আমি উসমান কবর দেখলে কান্না শুরু করে দেই নবীজি বললেন ইস্তাইজু মিল্লা হিমিন আদাবিল খবরী মার রতাইনি আউ তোমরা কবরে রাজাব থেকে বানাচ্ছ দুইবার বা তিনবার বললেন এরপর আল্লাহ নবী বলেন ইমানদার বান্দার কাছে যখন মৃত্যু উপস্থিত হয়ে যায় ইমানদার যখন আখেরাতের দিয়ে রওনা হয় ইমানদারকে স্বাগত জানানোর জন্য তার আত্মাটা স্বাগত জানানোর জন্য ওই মুমূর্ষ ইমানদারের কাছে উপস্থিত হয়ে যায় আমরা থাকি না পাশে গিয়া খালা ফুফু সব গিয়া বসে মামা আত্মীয় স্বজনরা সব গিয়ে থাকে যদি ঈমানদার হয় খাঁটি মুমিন হয় আমরা তো বাসে বসা আমরা তো জানি না। তার আশেপাশে অসংখ্য অগণিত ফেরিশ তারা মা হুম কাফনুমিন আখফানের জামনাব জান্নাতের জামনাতের সুগন্ধি আর কাফনের কাপড় নিয়ে অসংখ্য অগণিত ফেরিশ তারা ওই ইমানদারের পাশে বসে যায় তার আত্মাটাকে এই কাফনের কাপড়ে প্যাঁচায়া আল্লাহর কাছে নেওয়ার জন্য একটু ভাবেন তো কিছুদিনের জন্য আমি আপনি আমরা সবাই যে আমার মৃত্যুটা কেমন হবে যদি ভাবেন যে আমার মৃত্যুটা কেমন হবে এমন হবে তো যে কাফনের কাপড়ে জান্নাতি কাফনের কাপড়ে পেঁচা উপরে নিবে ভাবেন খুব কঠিন ভাববেন জানলা এমন হবে তো যদি না হয় তাহলে তো আমি ধরা খেয়ে গেলাম আসার পর সবাই বসে থাকে হ্যা দিসের মধ্যে আসছে তার আশেপাশে বসবে কতটুকু মদ বা সরহী তার দৃষ্টি যতটুকু পর্যন্ত যায় মোহর শ ইমানদারের ততটুকু পর্যন্ত দুইটা সারি হয়ে ফেরেশতারা বসেছে সুবহান সুম্মা মালাকুল মাউতি ইন দা রাসিহি এরপর মালাকুল মাউত তার মাথার কাছে আসে মালাকুল মাউত বলেন কে এটাই বলবেন এখন তুমি সবাই এটাই বলবেন বলবেন মালাকুল মাউত বলেন আত্তানেকে আবার বলেন আত্তানেকে

হে প্রশংসনীয় ат্তা উখরুজি তুমি সুন্দরভাবে বের হয়ে আসো উখরুজি ইলা রাহিম নিল্লা রিদ্বওয়ানিল্লাহ ইলা মাগফিরাতাম মিনাল্লাহি ওয়া রিদ্বওয়ান বের হও সুবন্ধির দিকে আল্লাহর সন্তুষ্টির দিকে ওয়া মাগফিরাতাম মিনাল্লাহ আল্লাহ তোমারে maaf করে দিবেন আত্মাটা আস্তে আস্তে বের হয় রবিজি বলেন থাকলে নাই না থাকলে নাই একটু দেখানোর জন্য আর কি সেই লুকা মহাটা শিলুল কত্র তুমি ফিরছে ক এই দেখেন গেলা পানির ফোঁটা শেষের ফোঁটাগুলা আস্তে আস্তে পড়ে না একটু একটু থাকলে শিলুকা মাহটা শিলুল কত্র তুমিন ফিরছে ক পানির ফোঁটাগুলা যেমন আস্তে আস্তে সুন্দরভাবে বের হয় ইমানদারের আত্মাটা মালা কুলমা বহুত সুন্দরভাবে বের করে না খুব সুন্দর সামনে যারা বসা তাদের কাছে কি আছে জান্নাতের কাফনের কাপড় সুগন্ধি বের করার খুব খুশিতে আছে। কাছে দাও তুমি এতক্ষণ রাখা লাগে চোখের বলক পরিমাণ ও মালাকুল মাউত আত্মাটা রাখতে পারে না ইমানদাররা ইমানদারের আত্মা তো অন্যান্য ফেরেস্তারে আরে দেন তাড়াতাড়ি দেন জানাতের কাফনের কাপড় দিয়ে পেঁচায়া ইয়া সাদুনা আসমানের দিকে রওনা হয় হাদিসের বর্ণনা আত্মা আসমানের দিকে নিয়ে যখন রওনা হয় যতগুলা ফেরেশতাদের সামনে দিয়ে আত্তা বহমকারী ফেরেশতারা যায় সমস্ত ফেরেশতারা ওই আত্মাবহনকারী বহমকারী ফেরেশতাদেরকে স্বাগত জানায় আর বলে যাও যাও উপরের দিকে যাও আর বলে এটা কার আত্মা ইমানদাররা জবাব দে ফুলান ফুলান এটা এলাকার নাম জানি কি আচ্ছা বড় নগর সোনারগা সোনারগা নারায়ণগঞ্জ অমুকের সন্তান অমুকের আত্মা সুন্দর একটা নাম বলে যে নামে মানুষ দুনিয়াতে আপনাকে ডাকতো এমন সুন্দর নামে বলবে এটা অমুকের সন্তান অমুকের আত্মা একদম নাম সহ নামসহ বলবে এটা অমুকের আত্মা ওই যে অমকে নারায়ণগঞ্জের আব্দুর রহিমের ছেলে আব্দুর রহমানের আত্তা নিয়ে আল্লাহর কাছে যাইতেছে তো ঘটনা হলো তোমরা কেমনে জানলা এনে যে ইমানদারের আত্মা খোলা তো পেশা এরা জানলো কেমনে এখানে যে ইমানদারের আত্মা এরা বলবে এই আত্মা থেকে এমন সুগন্ধি বের হয়েছে যেই সুগন্ধির কারণে আমরা বুঝতে পারছি এটা ইমানদারের আত্মা এত সুন্দর ঘ্রাণ পৃথিবীর অন্য কোন ঘ্রাণের মধ্যে আমরা পাইনি এটা বলছিলাম চিন্তা করেন আমার আত্মাটা আসলে কি হবে প্রথম আসমানে যায় এইভাবে আসমান করতে করতে যতগুলো আসমান আছে সব আসমানের ফেরেস তারা স্বাগত জানা একদম উপরের আসমানে যাওয়ার পর আল্লাহবাক রব্বুল আলমিন বলে আব্দিফি কিতাবিফি আমার যেই বান্দার আত্মা তোমরা নিয়ে আসছো এই বাত্তার বান্দার আমল নামা এর মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও জান্নাতি একটা জগতের নাম হলো এর মধ্যে বান্দার আমল নামা লিপিবদ্ধ করে দাও বুঝলেন দেহ কই দেহ জমিনে আত্মা উপরে দেহ জমিনে এখন দেহরে আমরা কবর দিব তো দেহটারে যখন কবরের কাছে নিয়ে যাবো আমরা আরো ফেরেশতারা কবর পর্যন্ত দাঁড়ায় আছে হযরতকে স্বাগত জানায় জানায় কবরে নিয়ে যায় সুবহানাল্লাহ তো কবরের মধ্যে রাখার পর আত্তাগই এবার আত্তা আল্লাহ দিবেন যাও তার দেহের মধ্যে ঢুকায়ে দাও এখন তো ফেরেস্তা আসবে দুইজন ফায়াতিয়ানিহি মালাকা ফায়ুকিদা লিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুজিलिसा নিহি দুই ফেরেস্তা তার কাছে আসবে আসার পর তাকে বসাবে বসানোর পর বলবে মার রব্বুকা হে রবকে জবাব দিবে রব্বি আল্লাহ আমার রব হলো আল্লাহ বলেন না রবকে বলেন একটু সুন্দর ভাবে বলেন এরকম শব্দ আছে আর দিনু কা তোমার ধর্ম কি জবাব দিবে দিন ইসলাম আমার ধর্ম হলো ইসলাম

বলেন আমরা হেরে কি পরায় কবরে রাখছি বলে কি পরায় নাকি পাঞ্জাবি কাফনের কাপড় আল্লাহ বলবেন এক কাজ করো বান্দা মাটির মধ্যে কেন থাকবে কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছা দাও ওয়াল বিসু হুমিনাল জান্না মানুষ কি একটা কাপড় দিয়ে দিছে জান্নাতের পোশাক পরা দাও و افتحو له بابان الى الجنه পর্যন্ত কবর থেকে একটা দরজার ব্যবস্থা করে দাও আল্লাহ বর্ণনা না দেখবে দেখার পর হঠাৎ দেখবে হুরা নাচা নাচি করে এর মন চাইবে ধরতে আল্লাহ নাম থামো ঘুম আরুস লা ইউকিযুহু ইল্লা আহাব্বাহ আলি গোমো বাসর রাতের দুলার মত ঘুমায়া থাকো এখন না তোমাকে তোমার প্রিয় তোমা যেমন জাগ্রত করেছিল এখানে তোমার প্রিয় তমা নাই আমি আল্লাহ তোমাকে জাগ্রত করব কি ভাই বুঝে আসতেছে নবীজি হাদিস কই বৈশা বলতেছে বুঝলে গেছেন কবরের সামনে ওই যে বুঝলে এই কবরের সামনে ওই যে সাহাবিদেরকে বলতেছে তোমরা এই কবরের আজাব থেকে বানা চাও হাদিস শেষ হয়নি তো ওই লাঠি হাতে নিয়ে এমন আছে না এবার নবীজি বলেন আল্লাহ হেফাজত করেন বলেন আমিন

আসার পর হাতিলিসি তার দৃষ্টি যতটুকু যায় তার সামনে বসবে সাথে থাকবে সালার চটের মতো কিছু একটা ভয়ঙ্কর কিছু বান্দা তাকাবে ভয় পাইতে থাকবে হাত্তা যা হু মালাকুল মৃত্যুর ফেরেস্তা তার কাছে আসবে নাম জানি কি মালাকুল মাউতা শরবার হatthaya যিলিসুআইদ দরসিহি মাতার কাছে বসবে দেখলি ভয় পাবে আর বলবে আইয়াতুহান নাফসুল খবীসা হে খরাবাত্তা ওখরুজি তুমি বের হও তোমার উপর আল্লাহ বড় অসন্তুষ্ট গোর্ষা হয়ে আছে তুমি বের হও তুলা কোথাও আটকা থাকলে নিচ থেকেই টানা যেমনটা কষ্টকর হবে আপনার প্রতিটা বসমের গোড়ায় গোড়ায় সই ঢুকাইলে যেমন কষ্ট অনুভব হবে ভয়ঙ্কর কষ্ট এইভাবে কষ্ট হবে ভয়ঙ্কর কষ্ট চলতে থাকবে আত্মাটা পাপা চারের ভিতর থেকে বের হবে বের হওয়ার পর গন্ধে টিকতে পারবে না সামনে যারা তাড়াতাড়ি বলবে আত্মাটা দাও চট জাতীয় কিছু একটা ভয়ঙ্কর কোন একটা জিনিস নিয়ে আসছে ওইটার মধ্যে তার আত্মাটা নিবে নেওয়ার পর পেঁচাবে হবে পেঁচানোর পর যখন রওনা করবে ফেরেস্তারা বলবে কার আত্মা গন্ধে টিকতেছি না জবাব দিবে ফুলা নু ফুলা সন্তান সন্তানুমকের আত্মা মানুষ তার খারাপ নামে দুনিয়ার মধ্যে ডাকতো এরকম একটা নাম বলবে অমুকের সন্তানের আত্মা সারাদিন গন্ধ কেমনি পাইলা এই জাতীয় গন্ধ পৃথিবীতে আর কখনো পাইনি এই দুই আত্মা নিয়ে আজকে থেকে ফিকিরে লেগে যান এটা ইমান আত্মা এটা বাপাচারের আত্মা লম্বা হাদিস কবরের সামনে আকাশের দিকে রওনা করার পর নাই আসমানে ঢুকাই দরকার নাই আব্দিফি সিজি আমার এই বান্দার আমল নামা যাহান নামি একটা এলাকা আছে সিজ্জিন ওই সিজ্জিনের মধ্যে লিবিবদ্ধ করো দেহটা কবরের মধ্যে রেখে আসলাম তলায় রেখে আসলাম আসার পর আত্মাটা তার দেহের মধ্যে নিয়ে আসবে চোখ গুলা চুল গুলা দেখলেই বান্দা ভয় পাবে বসানোর পর প্রশ্ন করবে মার রব্য তোমার রবকে জবাব দিবে হা হালা আেরি জানি না হাহা লাদ্রি জানি না চিনা না না জানি না তারা বলবে আলম সতর্ককারী কি আসে নাই না কি সতর্ক করে নাই করছে ফাঁকা যাব না মিথ্যা মনে করছিস আল্লাহ বলবে এটা আর প্রশ্ন করা দরকার নাই আনকা যাবা আব্দি মিথ্যা কথা বলছে সব আফরিশুহু মিনান্নার কবরে জাহান্নামের বিছানা বিসা দাও আলবিসুহু মিনান্নার জাহান্নামী পোশাক পরায় দাও ওয়ফতাহু লাহু বাবান ইলাল نار জাহান্নাম থেকে পর্যন্ত একটা দরজা খুলে দাও ফায়াতিহা মিন সামুমিহা ওয়া হামুমিহা জাহান্নাম থেকে উত্তপ্ত হাওয়া তার কবরের মধ্যে ঢুকতেছে কবরের মধ্যে ঢুকার পর কবরের অবস্থাটা এমন হয়ে যায় মিন ওমিনীচে আগুনের বিছানা উপরেও আগুন আর আগুন চারো আগুন আর আগুন ও বরন্ত হঠাৎ তাকে দেখবে ধাম দাঁড়িয়ে দাঁড়ায় আসে